আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমার পছন্দের মোবাইল ফোনটি আলহামদুলিল্লাহ আমার হাতে পেয়েছি। কোনো পছন্দের বা শখের জিনিস যদি হাতে পাওয়া যায় এর আনন্দটা আসলে বলে শেষ করা যাবে না। এটা দক্ষিণ কোরিয়া থেকে ইউটিউব ভিডিও শ্যুট করার জন্য আমার হাজব্যান্ড আমার জন্য পাঠিয়েছেন। এর আগেও আমি গ্যালাক্সি এস টোয়েন্টি টু আলট্রার ভিডিও শেয়ার করেছিলাম। এই ফোনটির ক্যামেরা এবং সাউন্ড কোয়ালিটি টোয়েন্টি টু আলট্রার থেকে আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। এর সাথে আরও কি কি দিয়েছে তাও আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটির সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।